তো হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আবার একটা জবের আপডেট নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে দুর্গাপুর স্টিল কারখানায় কর্মী নিয়োগ করা হবে। যোগ্যতা আমরা দেখতেই পাচ্ছি যে মাধ্যমিক পাস, ঠিক আছে। তো চলো বিস্তারিত জানবো ভিডিওতে। Durgapur Steel Plant Recruitment 2024, Durgapur steel কারখানায় কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে, ঠিক আছে। রাজ্যের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর, Steel Authority of India Durgapur Steel Plant কারখানায় একাধিক শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। তাই একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে দেখো একাধিক পদে শূন্যপদ রয়েছে। পশ্চিমবঙ্গের 23টি জেলায় উভয় চাকরি প্রার্থী এখানে আবেদনযোগ্য। এছাড়া আরও বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটিও দেখুন, তারপরে নিজের ইচ্ছা মতন নিয়োগ অ্যাপ্লাই করুন, ঠিক আছে। দেখো নিয়োগ সংস্থার নাম হচ্ছে, এখানে পদের নাম হচ্ছে অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা রয়েছে। আবেদনের মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। শেষ তারিখ 30/1/2024। দেখো পদের নাম শূন্যপদ আমরা জানবো। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান, ঠিক আছে। তো এখানে মোট 35 জনকে নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ান 10টি, fitter অ্যান্ড 15টি মেকানিস্ট। এখানে মোট 35 জনকে নিয়োগ করা হবে। ইলেকট্রিশিয়ান 10টি, fitter 15টি এবং মেকানিস্ট 10টি, ঠিক আছে। দেখো শূন্যপদগুলো ভালো করে দেখে নাও এখান থেকে, ঠিক আছে। দেখাচ্ছি দেখো, ঠিক আছে। নেক্সট চল বয়সসীমা ও বেতন। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 28 বছরের মধ্যে বয়স থাকলে এখানে আবেদন করা যাবে। এখানে যদি আপনি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের এখানে ধাপে ধাপে বেতন ও বেতনের পরিমাণ বাড়ানো হবে। যেমন প্রথম বছরে 12,900 টাকা থেকে এবং দ্বিতীয় বছরে 15,000 মাসিক ভাতা দেওয়া হবে প্রার্থীদের, ঠিক আছে। এছাড়া এ বিষয়ে বিস্তারিত জানার জন্য অবশ্যই অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করে তারপর নিজে বুঝে নিজের দায়িত্বে আবেদন করুন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে সেটা তো আমরা আগেই জেনেছি, তারপর আবার একবার জানাচ্ছি যে কোনো একটা ইনস্টিটিউট, সরকারি ইনস্টিটিউট থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিশিয়ান, fitter অথবা মেকানিক্স ট্রেডে full time ITI degree certificate থাকলে অবশ্যই এখানে আবেদন করা যাবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশিত হচ্ছে? www.sail.com পোর্টালের তথ্য পাওয়া অনুযায়ী আমরা আপনাদের কাছে তুলে ধরেছি। আপনারা অবশ্যই সার্চ করুন, দেখুন, তারপর আবেদন করুন। নিয়োগ পদ্ধতি কীভাবে হবে? এখানে লিখিত কম্পিউটার পরীক্ষার মাধ্যমে ও ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে কি আবেদন মূল্য রয়েছে? যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে এখানে আপনাদের আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে আবেদন মূল্য কী আছে সেই সংক্রান্ত বিষয়ে সমস্ত তথ্য জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করুন এবং বুঝে যাচাই করুন, তারপরে আপনি আবেদন করুন, ঠিক আছে।
এখানে কীভাবে আবেদন করতে হবে? এখানে আবেদন করতে হলে সর্বপ্রথম অনলাইনে, এটা তো আমরা জেনেছি যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কিন্তু সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপটি করতে হবে। এরপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে নির্দিষ্ট সাইজ মতন আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট ও টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে পেমেন্ট করতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3/1/2024, আবেদনের শেষ তারিখ 30/1/2024। অফিসিয়াল ওয়েবসাইটটি হলো এই যে, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। তো আমরা লিঙ্কটা ডাউনলোড করে দেখাবো, ঠিক আছে। তোমরা এখানে গিয়ে আমরা এটাতে ডাউনলোড করে দেখাচ্ছি, ঠিক আছে। তো তোমরা ডাইরেক্ট ওখান থেকে অ্যাপ্লাই করতে পারো। তো দেখো নোটিফিকেশান আমাদের ডাউনলোড হয়ে গেছে। দেখো দুর্গাপুর স্টিল প্লান্ট দুর্গাপুর, ঠিক আছে, রিক্রুটমেন্ট। এখানে দেখো নেম অফ the post, ঠিক আছে, নেম অফ the post দেওয়া রয়েছে এই যে, ঠিক আছে, essential minimum qualification and experience, ঠিক আছে, আপার এজ লিমিট, হ্যাঁ, পোস্ট, কটা পোস্ট এখানে সব দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো প্রথম দেখো কনসালটেন্টস, ঠিক আছে, চেস্ট মেডিসিন, এখানে দেখো দেওয়া রয়েছে সব ডিটেলস, তোমরা দেখে নিও। তারপর হচ্ছে কনসালটেন্ট, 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 এখানে সব দেওয়া রয়েছে ডিটেলস, ঠিক আছে। ম্যানেজার মেটালার্জি, ম্যানেজার কেমিক্যাল, তো এখানে ম্যানেজার ইলেকট্রিশিয়ান প্রজেক্ট অনেক রয়েছে, অনেক অপরচুনিটি এখানে রয়েছে, অনেক জব রয়েছে এখানে। তো তোমরা এই যে লাস্টে অ্যাটেন্ডেন্ট কাম টেকনিশিয়ান, আমি যেটা কথা বলছিলাম লাস্টে এই যে এখানে রয়েছে টোটাল দেখো 35 জনকে নিয়োগ করা হবে। এবং এই যে electric fitter অ্যান্ড মেকানিক্স, ঠিক আছে, 10 15 10, 10টা করে সিট, 10টা 15 আর 10টা করে সিট রয়েছে, ঠিক আছে। তোমরা এখানে সব কিছু দেওয়া রয়েছে, একবার দেখে নিতে পারো, ঠিক আছে। পোস্ট, স্যালারি সব কিছু এখানে দেওয়া রয়েছে, এজ রিলেশন দেওয়া রয়েছে, ঠিক আছে, টেস্ট সেন্টার, ট্রেনিং, এখানে দেখা স্যালারিও দেওয়া রয়েছে, কার কত স্যালারি, ঠিক আছে। How to apply, কীভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও দেওয়া রয়েছে এখানে। আর submit of the online application, key key submit করতে হবে এখানে, কীভাবে করতে হবে সেটাও দেওয়া আছে। ইম্পর্টেন্ট জেনারেল, ইম্পর্টেন্ট ডেট, এটা তো আমরা বলে দিয়েছি, ইম্পর্টেন্ট ডেট, ওপেনিং ডেট আর ক্লোজিং ডেট। এখানে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কোনো প্রবলেম হলে কমেন্টে জানাবে। অবশ্যই নেক্সট ভিডিওতে আমরা অন্য একটি বিষয়ে আলোচনা করব।